যে যে দল করো না ভাই সবার কাছে ভোট চাই, যে যে দল করো না ভাই সবার কাছে ভোট চাই। ভোট দেবেন এবার দাঁড়ি পাল্লায়, অন্য কোথাও নাই। পাঁচ ফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে জানাই। পাঁচ ফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে বোঝায়। যে যে দল করো না ভাই সবার কাছে ভোট চাই, যে যে দল করো না ভাই সবার কাছে ভোট চাই। ভোট দেবেন এবার দাঁড়ি পাল্লায়, অন্য কোথাও নাই। পাঁচ ফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে জানাই। পাঁচ ফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে বোঝায়। পাঁচ ফুলের রং আলাদা হলেও একই তাদের সুর, দিন প্রতিষ্ঠা সংসদে আল্লাহ রাসূল। পাঁচ ফুলের রং আলাদা হলেও একই তাদের সুর, দিন প্রতিষ্ঠা সংসদে আল্লাহ রাসূল। সন্ত্রাসীরা এবার যাবে, সন্ত্রাসীরা এবার যাবে দেশ ছেড়ে পালাই। পাঁচ ফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে জানাই। পাঁচ ফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে বোঝায়। এক সাইদিকে হত্যা করায় ময়দানে লক্ষ সাইদি, দাঁড়িপাল্লায় যোগ দিয়েছে সকল ধর্ম জাতি। এক সাইদিকে হত্যা করায় ময়দানে লক্ষ সাইদি, দাঁড়িপাল্লায় যোগ দিয়েছে সকল ধর্ম জাতি। দখলদাররা এবার যাবে, দখলদাররা এবার যাবে দেশ ছেড়ে পালায়। পাঁচ ফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে জানাই। পাঁচ ফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে বোঝায়। যে যে দল করো না ভাই সবার কাছে ভোট চাই, যে যে দল করো না ভাই সবার কাছে ভোট চাই। ভোট দেবেন এবার দাঁড়ি পাল্লায়, অন্য কোথাও নাই। পাঁচ ফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে জানাই। পাঁচ ফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে বোঝাই। পাঁচ ফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে বোঝাই। পাঁচ ফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে বোঝাই।